প্যাকেটের কিনা চালের গুঁড়া দিয়ে দুধ চিতই, সেই সাথে গরম দুধে গুড় দিলে ফাটবে না। আজকের দুধ চিতইটা কিন্তু অনেকগুলো টিপসের সাথে শেয়ার করেছি। পিঠার জন্য এখানে নিয়ে নিচ্ছি কৃষিবিডি ডট কম থেকে ডেকি চাটা শুকনো চালের গুঁড়া। এটা ডেকি চাটা চালের গুঁড়া, এর জন্য পিঠাগুলো অনেক বেশি ভালো হবে। আমি এখানে পাঁচশো গ্রামের মতো চালের গুঁড়া নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা বানিয়ে তারপর এটাতে আরও পর্যাপ্ত পানি দিয়ে গোলাটা বানিয়ে নিয়েছি। আর চুলায় হচ্ছে একটা মাটির তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা কিন্তু আগে থেকে অল্প আঁচে পুড়ে নিয়েছি। তাওয়াটা যখন খুব ভালো করে গরম হয়েছে, এখন এরকম মেজারমেন্ট কাপ দিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি, যাতে সবগুলো পিঠা একই সাইজ হয়। আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরেই দেখা যাবে যে পিঠাটা ফুলতে শুরু করেছে। আজকের পিঠাগুলো কিন্তু আমি সাইডে পানি না দিয়ে বানাচ্ছি, তাহলে পিঠা খেতে দারুণ লাগে। আর যেই পিঠাটা আপনি দুধে ভিজাবেন, এটাতে যদি ছিদ্র বেশি থাকে তাহলে দুধে ভিজানোর পর পিঠাগুলো অনেক সফট থাকে। এভাবে করে বানিয়ে দেখতে পারেন। শুকনো চালের গুঁড়া দিয়ে আপনি পারফেক্ট চিতই পিঠা বানাতে পারবেন। এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো দুধে ভিজানোর জন্য একদম রেডি। একটা পিঠা ভেঙে শেয়ার করছি। শুকনো চালের গুঁড়া দিয়ে দারুণ পিঠা হয়েছে। চুলায় হচ্ছে আরও একটা প্যান বসিয়ে এখানে নিয়ে নিচ্ছি হাফ লিটার তরল দুধ, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, যাতে এই দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দুধ চিতইয়ের জন্য আমি এখানে আর কিছুই দিব না। গুঁড়া দুধ আর তরল দুধটাকে একসাথে করে কিছুক্ষণ জাল করে নিয়েছি। যখন কিছুটা ঘন হয়ে গেছে তারপর হচ্ছে এখানে আমি গুড় দিব। আর আজকের গুড় হচ্ছে আমি কৃষিবিডি ডট কম থেকে অর্ডার করেছিলাম। ওদের গুড়টা এতটাই ভালো যে আপনি হচ্ছে এটা দুধে দেওয়ার পর এটা ফাটবে না। ওদের দানাদার গুড়, ছোলা গুড় আর সেই সাথে পাটালি গুড় সবকিছুই আছে। এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন। সবগুলো গুড়ই আমার কাছে দারুণ লেগেছে। দুধে গুড়টা দেওয়ার পরে দুধ কিন্তু ফেটে যায়নি। এভাবে করে দুধটা বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। কালারটাও চেঞ্জ হয়ে গেছে গুড় দেওয়ার পর। এই পর্যায়ে হচ্ছে ফ্রেশ কুড়ানো নারিকেল দিয়ে দিচ্ছি। এটা যার যার স্বাদ অনুযায়ী, চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আর পিঠাগুলো হচ্ছে যে বাটিতে ভিজাবো ওই বাটিতে নিয়ে নিচ্ছি। আর গরম গুড় দুধের মিশ্রণে ডুবিয়ে রাখছি। এভাবে করে ঘন্টা দুয়েক ডুবিয়ে রাখলেই পিঠাগুলো খুলে একদম সফট হয়ে যাবে। আলতো করে তখন উঠিয়ে পরিবেশন করতে হবে। দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা সফট হয়েছে। আপনি প্যাকেটের কিনা শুকনো চালের গুঁড়া দিয়ে এরকম ঝটপট পিঠা বানাতে পারেন। আর ওদের কিন্তু পেজে আপনি চাইলে ডেকে চাটা চালের গুঁড়াটাও অর্ডার দিয়ে দিতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।